এই সুসময় ফুডকার্টে আসলে অবশ্যই আপনার সময়টা সুসময় হয়ে উঠবে, প্রত্যাশা রাখছি। সো চলুন তাদের আজকে আমরা ফুড এক্সপ্লোর করব। এইখানে বিভিন্ন রকমের বারবিকিউ লাইভ ফুড রয়েছে এবং সেই সাথে রয়েছে পিৎজা। সো চলুন আজকে আমরা সেগুলো ফুড ট্রাই করব, আমাদের সাথেই থাকুন। So let's try it. Tandoori chicken 110 টাকায়, সাথে দুইটা লুচি। ভাই আমি সিরিয়াসলি অবাক হয়ে গেলাম, মানে 110 টাকায় তান্দুরি চিকেন, যেটা কিনা আপনি যে কোনো রেস্টুরেন্টে গেলে পাবেন 130 টাকা 40 টাকা পড়বে শুধুমাত্র তান্দুরি চিকেন। এইটার সাথে আবার লুচি দুইটা। স্টুডেন্টদের জন্য এর থেকে বড় অপরচুনিটিস আর কিছু আছে বলে আমার মনে হয় না। এনিওয়ে, এর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে বটি কাবাব, তান্দুরি, হারিয়ালি এত কমে দিচ্ছেন।
আমরা বিক্রেতা, আমরা চাই যে হচ্ছে কাস্টমার লো বাজেটের মধ্যে ভালো খাবার পেয়ে, ভালো সার্ভিস পেয়ে তারা জিতুক।
যারা খাচ্ছে তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে গেছে এখন।
প্রিয় দর্শক, আমরা অনেক কথা শুনলাম এবং প্রাইসের যে জায়গাটা আসলে অনেক বেশি কনসিডার করে অনেক রিজনেবল প্রাইস করেছে। এই প্রাইস করতে গিয়ে কতটুকু ফুডের কোয়ালিটি তারা এনশিওর করতে পেরেছে, এইটা হচ্ছে এখন দেখার বিষয়। সো চলুন, অনেক কথা হলো, এবার খাবারটা ট্রাই করব এবং জানাবো প্রাইসের সাথে খাবারের যে সামঞ্জস্যতা কতটুকু তারা ব্যালেন্স করতে পেরেছে। এই যে ওয়াও, একদম ধোঁয়া উঠছে, একদম গরম গরম লুচি। হ্যাঁ,
সো এই তিন ধরনের কাবাবের মধ্যে সব থেকে আমার কাছে ভালো লেগেছে রেশমি কাবাব, because of রেশমি কাবাবটা খুবই জুসি এবং টেন্ডার ছিল, অ্যান্ড সেই সাথে বটি কাবাব।
ভেরি লুক্রেটিভ তান্দুরি চিকেন, সাথে চিকেন চাউমিন। সো এইটার প্যাকেজটা মাত্র 130 টাকা। অ্যাট্রাকটিভ যেটা 12 ইঞ্চিস চিকেন চিজ পিৎজা, এইটার প্রাইস 400 টাকা। সো দেখতে পাচ্ছেন এখানে ওভারলোডেড চিকেন টপিংস এবং এর সাথে দেখতে পাচ্ছেন যে স্মেলটা অন্যরকম, black diamond, red rose. So মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন এই দুইটা ইউনিক স্টাইলের বার্গার। রাজশাহীতে আর কোথাও পাবেন না।
সো বন্ধুরা, ব্ল্যাক ডায়মন্ড এই বার্গারটার টেস্টও কিন্তু অনেক বেশি ইউনিক ছিল। যে ব্ল্যাক কালার বানটা দেখছেন, এটা কিন্তু চকলেট ফ্লেভার। আপনি চকলেট এবং চিকেন এবং সেই সাথে আদার্স ইনগ্রেডিয়েন্টস সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ফ্লেভার দেয় এই বার্গারটা। সো 90 টাকায় আমার কাছে মনে হচ্ছে it's really profitable.
এই ওভেন বেক পাস্তার দাম মাত্র 120 টাকা। 199 থেকে এখানে পিৎজা শুরু, আপনি ম্যাক্সিমাম 400 টাকায় 12 ইঞ্চি পিৎজা এখানে পাবেন।
তাদের চিজ অনেক সতর্কতার সাথে তারা কিনে থাকে অ্যান্ড সেই সাথে কোয়ালিটি এনশিওর করার জন্য তারা সস হোমমেড করে থাকে। সো বন্ধুরা, শীতকালে গরম গরম পিৎজা খেতে আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
শুরুতে বলেছিলাম যে প্রাইসে যে জায়গাটা এত রিজনেবল, খাবারের জায়গাটা নিয়ে খুবই কনফিউজ ছিলাম, বাট সেইটা কনফিউশন দূর হয়ে গেল। অর্থাৎ ফুডের যে টেস্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক বেটার। উইদাউট হেজিটেশন আপনি এখানে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন সুসময়ের ফুড।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে সুসময়ের খাওয়ার এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন ছিল আপনার এক্সপিরিয়েন্স। পরবর্তী ভিডিও আবার হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।